কুমারের নতুন মুখোশ ও পোশাক নিয়ে যাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখছেন, গাড়িতে সব লোড হয়ে গেছে বন্ধুরা, আর এখনো লোড করছেন। ওস্তাদ হিমাদ্রি কুমার নতুন ড্রেস মুখোশ চড়দা থেকে নিয়ে যাচ্ছেন। আর প্রথম আসরের আমরা অপেক্ষা করব, দেখব এই ড্রেসে কীরকম তারা। এই যে ওস্তাদ হিমাদ্রি কুমার, আপনারা সকলেই দেখুন। ওস্তাদ, আপনি নিয়ে যাচ্ছেন কি নতুন ড্রেস?
হ্যাঁ হ্যাঁ, সব নতুন।
আসর কবে আপনার?
এই তিরিশ তারিখে।
আচ্ছা, এগুলো সব তো নতুন ড্রেস, রাজা অসুর।
সব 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 নতুন ড্রেস।
আচ্ছা ভাই বন্ধুরা দেখছেন এই ওস্তাদ হিমাদ্রি কুমারকে, তার গাড়ি লোড হয়ে গেছে, এখনো লোড চলছে।
এটা মাঝি হিমাদ্রি কুমার, হিমাদ্রি কুমার।
রাজা কটা আছে?
রাজা আটটা, রাজা আটটা নটা। এবারে তো অনেক অন্য কালার আছে, সেই কালার তো দু একটা ডিজাইন তো।
খোলা বটে।
আর মুনিকরা আইটা
রাখিয়ে দিছিল।
এই যে এই দাদার কাছ থেকে আমরা মুখোশ আর ড্রেস নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন।
দাঁড়িয়ে তাকে দিতে দিলি বুঝলে, ছড়িয়ে যায় না মজ দাঁড়িয়ে ছড়বে না আরামসে।
এগুলো সব ওস্তাদ হিমাদ্রি কুমারের মুখোশ। আর ওইখানে আপনাদের তো দেখালাম গাড়ি, ওই দেখুন ওইখানে রয়েছে গাড়ি, লোড হচ্ছে আপনাদের।
দেখো তাহলে একটা তিরপাল মিরপাল নাই জানো কোনো, সেটাই বলছি।
হ্যাঁ আছে আছে দাদা।
আর এমন ভাবে বাঁধেছে নিচটুকু বাঁধেছে তিরপাল দাঁড় দিলে কোনো অসুবিধা না হয়।
লিখবি না রে।
এই যে এই দাদা আপনি দেখছেন, ইনি সব মুখোশ গাড়িতে বাঁধছেন, সব কিছু নতুন নিয়ে যাচ্ছেন ওস্তাদ হিমাদ্রি কুমার। আমরা দেখব ওস্তাদ হিমাদ্রি কুমারের। আমার চ্যানেলে যত সব বন্ধু আছেন, ওস্তাদ হিমাদ্রি কুমারের প্রথম ছোপালাটি আমরা দেখা দেখা যাক কবে তার কোথায় আসর আছে।
হ্যালো গাইস, ইনি হচ্ছেন আমাদের শীতল মান্ডি ম্যানেজার।
আর আর আপনারাকে বলছি, যদি আপনারা এই ওস্তাদের ছৌ নাচ নতুন ড্রেস ও মুখোশে প্রথম আসর দেখতে চান, তাহলে আমার এই চ্যানেলে যত সকল বন্ধু আছেন, চ্যানেলটিকে যদি নতুন দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে আমাদের হিমাদ্রি কুমারের নতুন মুখোশ, আর বিশেষ দেরি নেই, কিছুদিনের মধ্যে নতুন আসর। এই আমাদের ম্যানেজার শীতল মান্ডি।
আর আরও এরকম ছৌ ছৌ নাচের নতুন নতুন ভিডিও আপনাদের দেখাবো, তার জন্য আমার চ্যানেল থাকুন।
শীতল মান্ডি এদিকে একটু ভালো, আমাদের শীতল মান্ডি একটু মুখটা একদিকে ঘুরাবেন।
সমস্ত বন্ধুদের, যত আমার চ্যানেলে বন্ধু আছেন সমস্ত, আর যদি পারেন তাহলে একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাদের উৎসাহ দেয় এই এইরকম ভিডিও শ্যুট করার। আর বন্ধুরা, যদি কেউ নতুন থাকছেন চ্যানেলে, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে বেল আইকনটি অন করে রাখবেন। প্রথম যে কোনো আপডেট আমি যদি ইউটিউবে দিই সেটা আপনারা সবলে প্রথম দেখতে পাবেন। আর যদি পারেন তাহলে একটি লাইক করে দেবেন, আপনাদের একটি লাইক আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমরা এরকম ভিডিও আপনাদের দেখানোর জন্য উৎসাহ দেই। তো ওস্তাদ হিমাদ্রি কুমার এই মাত্র তার গাড়ি এখনো অনেক মুখোশ বাকি রয়েছে, ওইখানে আপনাদের দেখাবো। সব মুখোশ গাড়িতে এখনো চড়েনি। আর যে পোশাকগুলো সেগুলোও এখন আপনাদের দেখাবো, সেগুলো অন্য জায়গায় আছে। আর ওগুলো আনতে গিয়েছে ওস্তাদ, পাঠিয়েছেন একজনকে।
হিসাব হিসাব হিসাব।
চলো চালা, আমরা এগুলা করে তোরা করা চালা।
বললেন যা তোমাদের কাপড় লালিয়ে নেবে যাও।
ওরা চুপচাপ বইলা কিছু কাজ নাই, ঘুরে বলতাম।
কই কোন কাপড় এগুলা বটে?
ওই কাপড়।
এটা কিনা আমরা ঘর লেলে এলে নাকি?
ওটা ঘরে আর ওটা তো ধতিয়া করলিও না তাই আগলা ধরলা গাড়ি সে গোটা গাড়ি হয়ে।
আর আরেকটা দেখাইলা হয় গোটা।
সেই ধারে মারলে সেই ধারে মারলে। এই কোটটা ডিজাইন কোটটা হ্যাঁ গুড্ডা আর ভালো কেরমা দালে গোটাটা।
আর কিনে মহা দেখো করে। হুম, হ্যাঁ, কেমন পড়লো এগুলা? এগুলা এগুলা।